হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ যাব জামাই ষষ্ঠীর special কেনাকাটা করতে, মানে অগ্রিম কেনাকাটা করতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের এই ব্লগটা দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
তো চলো কি কি কেনাকাটা করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। চল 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 তাড়াতাড়ি চল।
পারিস তবে একটা।
12টা বাজে, আস্তে আস্তে বাজে যাবে।
12টা বাজে।
20 মিনিট বাকি আছে।
সময় মতো এখন যাইতে হবে।
জামা পছন্দ হয়েছে, এখন একটা প্যান্ট। হ্যাঁ, উপরে উপরে মাইক।
তোমাদের দাদাভাই কিন্তু আমাদের সঙ্গে আসেনি, ওরা এখানে এসছিল বলে বাবা বলল যে নিজেদের মতো দেখে জামা নিয়ে আসতে, তাই আমরা চলে এসেছি এখন জামা প্যান্ট কিনতে।
এই যে জামা, এই জামাটা ভালো লাগছে জামাটা। আর এই যে এটা প্যান্ট।
কেনাকাটা করতে যাওয়ার আগে আমরা রান্না বান্না করে রেখে গেছিলাম। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও।